কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনটা সূরা নয় বার পড়ে, আর এই দিন আর এই রাতে সে যদি আর কোনো নফল ইবাদত করতে না পারে, তো সারা দুনিয়ার সমস্ত মানুষ নফল ইবাদত করে যে পরিমাণ পাবে, এই লোকটাকে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দিয়ে দিবে। এটা হলো একটা তরজমা। ফজরের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের পরে তিনবার সূরা ফালাক, ফজরের পরে তিনবার সূরা নাস, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার। রাসূলের শব্দ তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই, এটা তরজমা আপনি কি দিয়ে করবেন? সারা দুনিয়ার সমস্ত মানুষ নওয়াফিল করে যে পরিমাণ পাবে, এই পরিমাণ যদি আপনি করতে না পারেন, কোত্থেকে পারবো আমি? তো রব আমাকে এই পরিমাণ দিয়ে দিবে। দুই নাম্বার তরজমা করলেন, সারা দুনিয়ার সমস্ত তোমার এই সারা দিন সারা রাত তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য এই তিনটা সূরা যথেষ্ট হবে। তিন নাম্বার তরজমা, তিন নাম্বার তরজমা হলো এই দিন আর এই রাতে যত ক্ষতির সম্ভাবনা আছে, পৃথিবীতে যত ক্ষতির সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা বাতাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, মাটির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, পানির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বান তুফানের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, গ্যাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বিদ্যুতের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা যত ক্ষতি আমি জানি সেগুলো থেকে, যেগুলো আমি জানি না সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞান জানে সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না সেগুলো থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমি কাফেরদের শাস্তি দিবই দিব। বলেন, আমি কাফেরদের শাস্তি দিবই দিব। দুনিয়াতে আখেরাতে বেঈমানের শাস্তি আখেরাতে নিশ্চিত। বলেন, বেঈমানের শাস্তি আখেরাতে নিশ্চিত, দুনিয়াতে অনিশ্চিত। বেঈমানের শাস্তি দুনিয়াতে হইতেও পারে, নাও হইতে পারে, আখেরাতে নিশ্চিত। আর মুমিনিন, মুমিনিনের গুনাহের সাজা দুনিয়াতেও অনিশ্চিত, আখেরাতেও অনিশ্চিত। দুনিয়াতেও হইতে পারে, আখেরাতেও হইতে পারে, লেকিন কাফেরদের সাজা আখেরাতে নিশ্চিত। দুনিয়াতে নাও হইতে পারে, হইতেও পারে। দুনিয়াতে অনিশ্চিত, আখেরাতে নিশ্চিত। আর মুমিনিনের সাজা হইতেও পারে, নাও হইতে পারে। এই পুরোটা সূরার মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে শাস্তি দিবেন এই কথাটাকে কসম খেয়ে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। প্রথমত কসম খেয়েছেন, পাঁচটা কসম।
ওয়াল ফজরে, আল্লাহ তাআলা বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি। দুই নাম্বার ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। তিন নাম্বার ওয়াল শাফ'i, আমি জোড় বস্তুর কসম খেয়ে বলছি। ওয়াল ওয়াতরে, আমি বেজোড়ের কসম খেয়ে বলছি। ওয়াল লাইলি ইযা ইয়াসরি, রাত যখন চলে, রাত যখন চলে যায়, আমি রাতের কসম খেয়ে বলছি। কয়টা হলো কসম? পাঁচটা। এই কসমগুলোর উপরে আলোচনা করার সময় আমাদের হবে না। মূলত কসমগুলো মাকসাদ আলাই না, এটা মূল উদ্দেশ্য না, এই জন্য কসমগুলোর উপরে আলোচনা করার সুযোগ আমাদের হবে না। আল্লাহ তাআলা গায়রুল্লাহর কসম খেতে পারেন, লেকিন বান্দা গায়রুল্লাহর কসম খেতে পারে না। আল্লাহ তাআলার জন্য কোনো আহকামের পাবন্দি নেই, এজন্য আল্লাহ তাআলা কসম খেতে পারেন। মূলত আল্লাহ তাআলা কোনো কথাকে বোঝাবার জন্য কসম খাওয়ার প্রয়োজন পড়ে না। বাবা তার ছেলেকে বোঝাবার জন্য কসম খেতে হয় না, মা তার মেয়েকে বোঝাবার জন্য কসম খেতে হয় না। লেকিন আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বোঝাবার জন্য পাঁচটা কসম খেয়েছেন। কসম খাওয়ার পরে এরপরে আল্লাহ তাআলা বলেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আমি যে পাঁচটা পাঁচটা কসম খেয়েছি, তুমি যদি আকলমান্দ হও, তুমি যদি বিবেকবান হও, তুমি যদি আকলওয়ালা হও, নিশ্চয়ই এর মধ্যে তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে। এর তর্জমা কোনো কোনো মুফাসসিরিন এভাবে করেন, আমি যে তোমার জন্য পাঁচটা কসম খেয়েছি তাতেও কি তোমার হবে না? আমি রব্বুল আলামিন তোমার জন্য কসম খেয়েছি, তোমাকে বুঝাবার জন্য আমি কসম খেয়েছি। রব বলেন আমি কসম খেয়েছি, এতেও কি তোমার হবে না? যেমন বাবা কসম খেয়ে বুঝাবার পরে কি বলে, আমি কসম খেয়ে বলছি, কিন্তু মা কসম খেয়ে বলে আমি কিন্তু কসম খেয়ে বলছি। তো আল্লাহ তাআলা বলেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে রয়ে গেছে যথেষ্ট কসম, তোমার জন্য ভাবার বিষয় রয়ে গেছে, আমি তোমাকে কসম খেয়ে বলছি। আল্লাহ তাআলা কসম খেয়ে খেয়ে বলেন, এক নাম্বার কসম ফজরের কসম খেয়েছেন। মুফাসসিরিন বলেন আল্লাহ তাআলা ফজরের কসম খেলেন কেন? একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। বলেন একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় কি? একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। এজন্য আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন। ফজরের নামাজের দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। পাঁচ নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে ফজরের দাম সবচেয়ে বেশি। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরে রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। ফজরের পরে কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে, সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে তিনবার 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 পড়ে, মাগরিবের পরে তিনবার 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 পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহর নবী বলেন এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই তিনটা তরজমা করেছেন। খাজাইনুল কোরআনের মধ্যে শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ তাআলা ওই তিন তরজমা নকল করেছেন। তিনি বলেন যে তার মধ্যে একটা তরজমা হলো, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনটা সূরা নয় বার পড়ে, আর এই দিন আর এই রাতে সে যদি আর কোনো নফল আবাদত করতে না পারে, তো সারা দুনিয়ার সমস্ত মানুষ নফল আবাদত করে যে পরিমাণ পাবে, এই লোকটাকে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দিয়ে দিবে। এটা হলো একটা তরজমা। ফজরের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের পরে তিনবার সূরা ফালাক, ফজরের পরে তিনবার সূরা নাস, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার। রাসূলের শব্দ তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই, এটা তরজমা আপনি কি দিয়ে করবেন? সারা দুনিয়ার সমস্ত মানুষ নওয়াফিল করে যে পরিমাণ পাবে, এই পরিমাণ যদি আপনি করতে না পারেন, কোত্থেকে পারবো আমি? তো রব আমাকে এই পরিমাণ দিয়ে দিবে। দুই নাম্বার তরজমা করলেন, সারা দুনিয়ার সমস্ত তোমার এই সারা দিন সারা রাত তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য এই তিনটা সূরা যথেষ্ট হবে। তিন নাম্বার তরজমা, তিন নাম্বার তরজমা হলো এই দিন আর এই রাতে যত ক্ষতির সম্ভাবনা আছে, পৃথিবীতে যত ক্ষতির সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা বাতাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, মাটির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, পানির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বান তুফানের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, গ্যাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বিদ্যুতের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা যত ক্ষতি আমি জানি সেগুলো থেকে, যেগুলো আমি জানি না সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞান জানে সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না সেগুলো থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবে।
এবার বলুন তো দেখি কি কি আছে এর মধ্যে। এই তিনটা সূরা সকালবেলা ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিব পরে তিনবার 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 পড়বো তো ইনশাআল্লাহ। আজকে ওয়াজের জন্য আমার ছুটে যাবে, আমার লম্বা সফর আছে, এজন্য আমি আজকে এখন পড়বো আপনাদেরকে সহ। কেউ রাজি না ইনশাআল্লাহ? কত রাজি? হ্যাঁ, আমার ওয়াজের ক্ষতি হবে লেকিন আমার জান বেঁচে যাবে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সকালে তিন মিনিট, মাগরিবের পরে তিন মিনিট পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন, আবার বলেন ইনশাআল্লাহ।